প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করো, আমরা চার পয়েন্ট একের বীজগণিতের অঙ্ক করছি।
ভাইয়াকে দেখা যাচ্ছে না।
এখানে পাঁচ নম্বর কি বলা হয়েছে? প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। প্রত্যেক পদের সহগ নির্ণয় করো।
আজকে স্কুল ছুটি হবে আর আজকে স্কুল গেল না।
সিক্স বি,
ছুটি পড়া বাড়াই দিবে না।
এক নম্বরে কি আছে? Six B. এখানে বলেছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। প্রত্যেক পদ, এখানে কিন্তু পদ কয়টা? একটা। কালকে আমরা শিখছিলাম যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা হলে সেটা কি আলাদা এক একটি পদ। যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা হলে সেইগুলা কি এক একটি পদ। এখানে যেহেতু যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা নাই, একটাই আছে, এজন্য একটি পদ। তাহলে আমরা লিখব বি এর সহগ, বি এর সহগ কত? সিক্স। এটাই অ্যান্সার। খেয়াল করে আমরা ভালো করে, এটা তো যোগ বিয়োগ নাই, তাহলে কি লিখবো? এক্স ওয়াই এর সহগ কত? কিছু দেখো তো, এখানে কোনো সংখ্যা আছে এক্স ওয়াই এর সাথে? নাই। কিন্তু কোনো অক্ষরের সাথে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে তার সাথে কত ধরতে হয়? এক। এই ওয়ান, এই ওয়ান ধরা হয়েছে। হ্যাঁ, এবার এ বি দেখো, এ বি এর সহগ কত? সেভেন। এটাই অ্যান্সার। অ্যান্সারটা একটু নিচে দিলে ভালো হয়। আচ্ছা, এখানে কিন্তু খেয়াল করে দেখো, এখানে পদ কয়টা? দুইটা। আমি কি বললাম? যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা হলে সেটা এক একটি পদ। লিখবো এক্স এর সহগ, এক্স এর সহগ কত? টু। এবং এবং এ বি এর সহগ, এ বি এর সহগ, এ বি এর সহগ কত? ফাইভ। এটাই অ্যান্সার। এখানে খেয়াল করে দেখো, এখানেও দুইটা। কি লিখবো? এক্স এর সহগ কত? টু। এবং ওয়াই এর সহগ এইট। এখানে সমান সমান না দিলেই ভালো হয় দেখতে। ওয়াই এর সহগ কত? এবং জেড, জেড এর সহগ। খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, এই যে জেড এর সহগের আগে এখানে কি আছে?
মাইনাস কত? ফোর। এই জন্য কি হবে, এখানে মাইনাস ফোরই বসবে, কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে, প্লাস হলে প্লাস দেওয়া লাগবে না, কিন্তু মাইনাস হলে মাইনাসটা তোমাকে দেওয়া লাগবে। এখানে কি লিখবো আমরা? এক্স ওয়াই জেড এর সহগ কত? মাইনাস ওয়ান বাই টু, এটাই অ্যান্সার। ঠিক আছে, উঠাও।